আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তবে সংযুক্ত আরব আমিরাতে যারা আছেন আশা করি তারা খুব বেশি ভালো নেই, কারণ বিভিন্ন জন বিভিন্ন ধরনের দুশ্চিন্তায় রয়েছেন। কারণটা হচ্ছে বাংলাদেশিদের ভিসা বন্ধ। এই ভিসা বন্ধের কারণে আসলে অনেকে চাইলেও ভিসা পরিবর্তন করতে পারছেন না। অনেকে চাইলে নিজের প্রতিষ্ঠানের জন্য বা নিজের পরিবারের কাউকে যদি আনতে চান এখানে, আসলে সে সেটিও হচ্ছে না, কারণ কাউকে নতুন ভিসা দেওয়া হচ্ছে না। একই সাথে কিন্তু কেউ চাইলে নতুন করে আসলে প্রতিষ্ঠান খুলবেন বা ব্যবসা প্রতিষ্ঠান খুলবেন বা উদ্যোক্তা হবেন, এক কথায় বলা যায় নিজের কোনো প্রতিষ্ঠান করবেন, সেটিও করা হচ্ছে না। তো অনেকে অনেকভাবে সমস্যায় পড়েছেন। আসলে এই সমস্যাগুলো যদি যদি সমাধান না হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশিরা বিভিন্ন সমস্যায় পড়তে পারেন এবং এতে করে বাংলাদেশিরা না শুধুমাত্র বাংলাদেশের রেমিটেন্সের যে প্রবাহ রয়েছে আসলে সংযুক্ত আরব আমিরাত থেকে, সেটিতেও কিন্তু আসলে বড় ধরনের একটা ধাক্কা লাগতে পারে। কারণ আমরা জানি যে প্রতিবারই সংযুক্ত আরব আমিরাত থেকে প্রচুর পরিমাণে রেমিটেন্স যাওয়ার কারণে প্রথম অথবা দ্বিতীয় এই ধরনের প্রথম সারিতে থাকে সংযুক্ত আরব আমিরাত রেমিটেন্স প্রেরণের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে যদি নতুন উদ্যোক্তা অর্থাৎ এখান থেকে যদি অনেকে হয়তো বা ভিসা লাগাতে না না পারে, দেশে চলে যেতে হবে, যদি দেশে চলে যায় তাহলে তিনি বেকার হয়ে যাবেন। এটি কিন্তু আমাদের আমাদের জন্য আসলে খুবই দুঃখজনক এবং লজ্জাজনক একটা বিষয়। কিন্তু সম্প্রতি আমরা যেটা আবারও দেখছি যে সংযুক্ত আরব আমিরাতে প্রধান উপদেষ্টার যিনি বিশেষ দূত তিনি এসেছেন, লুৎফি সিদ্দিকী। কিছুটা আশার আলো আসলে আমরা বলতে পারি যে জেগেছে, হয়তোবা কোনো একটা সমাধান আসতে পারে। তাই প্রবাসীরা চাচ্ছেন, একই সাথে আমরা যারা আছি আমাদেরও প্রত্যাশা সাধারণ প্রবাসীদের, যাতে করে এই বৈঠকটা যেন শুধুমাত্র বৈঠকে সীমাবদ্ধ না থেকে যেন এটিকে কূটনৈতিক তৎপরতায় সামনে এগিয়ে নিয়ে যাওয়া হয় এবং যাতে করে বাংলাদেশিদের ভিসার যে সমস্যা, সেই সমস্যার কোন একটা সুরাহা বা সমাধান যেন করা হয়। যদি এমনটা করা হয় তাহলে বাংলাদেশিরা কিছুটা হলেও স্বস্তি পাবে বলে মনে করছি। তাই আমরা চাই সংযুক্ত আরব আমিরাতে যারা আছি আমরা আমরা চাই যেন অন্ততপক্ষে বাংলাদেশিদের ভিসা যদি খোলা নাও হয়, নতুন ভিসা খোলার পূর্বে কূটনৈতিক তৎপরতায় ভিসা অভ্যন্তরীণ যারা আছেন, যারা বিভিন্ন সমস্যায় রয়েছেন, তারা কিন্তু আসলে অভ্যন্তরীণ যে ভিসা পরিবর্তনের সুযোগ রয়েছে সেই ভিসা পরিবর্তনের সুযোগ পেলেও হয়তো বা কোনো একটা সমাধানে আসতে পারে, বা তারা আসলে কিছু একটা করতে পারবেন, হয়তো বা অন্য প্রতিষ্ঠানে, নতুন প্রতিষ্ঠানে যারা যেতে চাচ্ছেন তারা নতুন প্রতিষ্ঠানেও যেতে পারবেন। তাই আমরা চাচ্ছি বা প্রবাসীরা চাচ্ছে, এক কথায় বলতে গেলে নতুন ভিসা যদি খোলা নাও হয় অন্ততপক্ষে অভ্যন্তরীণ যে ভিসা পরিবর্তনের সুযোগ সেটি যেন হয়, সেই জন্য বাংলাদেশ সরকারের কাছে সবার অনুরোধ যেন কূটনৈতিকভাবে সেই আলোচনা যেন চালিয়ে যান। একই সাথে এটির জন্য একটা সুরাহা, শুধু আলোচনার মধ্যেই না, এটির জন্য একটা সুরাহা নিয়ে আসেন, সেটি প্রত্যাশা করছেন প্রধান উপদেষ্টা উপদেষ্টার কাছে সবাই। আজকের মতো এত এখান থেকে বিদায় নিচ্ছি। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে istiak asif। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।